গ্লুটাথিয়ন ও আলফা আরবিউটিন দিয়ে যদি কোনো ধরনের সাইড ইফেক্ট ছাড়া বডিটাকে কোলাজেনের মাত্রা বৃদ্ধি করে এবং মেলানিন কমিয়ে আপনার বডিটাকে হোয়াইটেনিং করতে চান, তাহলে ওসোফি হোয়াইটেনিং বডি ক্রিমটা আপনার জন্য বেস্ট। কারণ এটা আপনার হাত পা গলা সহ ফুল বডি স্থায়ীভাবে ফর্সা করে, কোনো ধরনের সাইড এফেক্ট ছাড়া, যেই কোনো দাগ দূর করে, স্কিনটাকে নারিশ করে। প্রথম ব্যবহারেই আপনি আপনার ত্বকটার পরিবর্তন বুঝতে পারবেন আর কোনো ধরনেরই সাইড এফেক্ট নেই। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা একটা কোরিয়ান প্রোডাক্ট, আমরা কোরিয়া থেকে ইম্পোর্ট করি এই প্রোডাক্টগুলো। আর এটা হচ্ছে তিনশো এম এল এর, ছেলে মেয়ে উভয় এটা ইউজ করতে পারবে। And hundred percent hundred percent অরিজিনালটা আমাদের কাছে অ্যাভেলেবেল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন এবং ঘরে বসেই কিন্তু পেয়ে ফেলবেন এই ক্রিমটি, হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান ক্রিমটি। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আপনারা দ্রুত অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে ফেলুন এবং অবশ্যই যে কোনো পরামর্শ নিতে অথবা যে কোনো ডিটেলস জানার জন্য এই প্রোডাক্টের ব্যাপারে এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। আপনারা ঘরে বসে সারা বাংলাদেশে অর্ডারটা কিন্তু করতে পারবেন এবং অবশ্যই অবশ্যই ঘুমাবার আগে আপনি এটা লাগাবেন, তাহলে প্রত্যেক দিন আপনি এক মাসের মতো লাগালে একদম ধবধবে ফর্সা হয়ে যাবেন ইনশাল্লাহ।